আজ থেকেই এশিয়া ক্রিকেট কাপ শুরু হচ্ছে মধ্যপ্রাচ্যে। এশিয়ার শ্রেষ্ঠত্বের মহারণে মুখোমুখি ভারত পাকিস্তানও। আজ রাত আটটায় বল গড়াচ্ছে মাঠে। উদ্বোধনী ম্যাচে আফগানদের সামনে হংকং। পহেলগাঁও ঘটনার পর ক্রিকেট মাঠে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। অপারেশন সিঁদুরের উত্তাপ ধরা পড়ল ক্রিকেট মাঠেও। একই মাঠে দুই দল ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করলেও কেউ কারোর সঙ্গে একটি টু শব্দ উচ্চারণ করতে দেখা যায়নি। এশিয়া কাপে ভারত পাক মহারণে বাংলাদেশি আম্পায়ারের নাম ঘোষণা এসিসি। আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। আইসিসি টুর্নামেন্টের কথা এলে সবচেয়ে বড় আসর হচ্ছে এশিয়া কাপ। হেভিওয়েট কয়েকটি দল নিয়ে বেশি আলোচনা হলেও এখন ফরম্যাটের কারণে সেই প্রতিদ্বন্দ্বিতা বাকিদেরও পিছিয়ে রাখছে না। মরুর বুকে টি টোয়েন্টি ফরম্যাটের সেই এশিয়ার শ্রেষ্ঠত্বের আসর শুরু হচ্ছে আজ মঙ্গলবার। বি গ্রুপ থেকে উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে আফগানিস্তান এবং নবাগত হংকং। ম্যাচ শুরু হবে আজ মঙ্গলবার রাত সাড়ে আটটায়। প্রথম দিন হট ফেভারিটরা মাঠে না নামলেও উত্তেজনার আঁচ কোনো অংশেই কম থাকছে না। সংক্ষিপ্ত ফরম্যাট বলেই নানা মুখে আলোচনা হচ্ছে, আফগানিস্তান জয়ে শুরু করবে নাকি হংকং তাদের চমক দেখাবে, এ নিয়ে এই মুহূর্তে আলোচনার শেষ নেই ক্রিকেট ভক্ত মহলে। প্রসঙ্গত, হংকং পঞ্চমবারের মতো এশিয়া কাপে খেলছে। তাদের গ্রুপটি যদিও কঠিন, এই গ্রুপে আফগানিস্তান ছাড়াও রয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। অপরদিকে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ত্রিদেশীয় সিরিজের ফাইনাল হেরে আফগানিস্তান মাঠে নামছে। উদ্বোধনী ম্যাচে তাই জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছে না রশিদ খানের দল। মুখোমুখি রেকর্ড কিন্তু আফগানদের পক্ষেই। আগের পাঁচবারের মুখোমুখি লড়াইয়ে আফগানিস্তান জিতেছে তিনবার, এদিকে হংকং জিতেছে দুবার। তাই অতীত পরিসংখ্যান প্রেরণা যোগাচ্ছে হংকংকে। তবে আফগানিস্তান দলটি এখন যথেষ্ট ভারসাম্যপূর্ণ। টপ অর্ডার থেকে আক্রমণ সামলাচ্ছেন বিস্ফোরক ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ এবং অধিনায়ক ইব্রাহিম জাদরান। তরুণ উইকেট কিপার মোহাম্মদ ইশাক দলকে দিচ্ছেন নতুন উদ্দীপনা। পাশাপাশি অলরাউন্ডার করিম জানাত, গুলবাদিন নাইব এবং আজমাতুল্লাহ ওমরজাইরা ব্যাট বল দুই দিকেই কিন্তু রসদের যোগান দিচ্ছেন। আফগানিস্তানের বড় শক্তি স্পিন আক্রমণ। রশিদ খান, মুজিবুর রহমান এবং নূর আহমদের সমন্বয়ে গড়া এই টিম কিন্তু বেশ শক্তিশালী। গতিতেও আছে বৈচিত্র্য। ফরিদ আহমদ আনেন বাঁ হাতি সুইং, আর তরুণ আবদুল্লাহ আহমদ জাই যোগ করেন অতিরিক্ত গতি। অভিজ্ঞতা এবং উদীয়মান প্রতিভার সঠিক মিশ্রণে তাদের বোলিং বিভাগ যথেষ্ট শক্তিশালী এবং আনপ্রেডিক্টেবল। সারা ক্রিকেট বিশ্বের নজর থাকবে নবাগত হংকংয়ের দিকে। বিশ্বমানের আসরে বা এশিয়ার শ্রেষ্ঠত্বের দৌড়ে নিজেরা কতক্ষণ টিকে থাকতে পারে, এটাই এখন চ্যালেঞ্জিং বিষয়। উল্লেখ্য, আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাই মাঠে মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। সেই ম্যাচের আম্পায়ারিং এর জন্য এসিসি ঘোষণা করেছে বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান এবং শ্রীলঙ্কার রুচিরা পালিয়াগুরুগের নাম। Bureau report, Purbanchal Pratidin.